উইকেন্ডের শুরুটা একটু আলাদাভাবে করা যাক। ভ্লগটা শুরু করছি শুক্রবারে, যেখানে Weekend মুড শুরু হতেই আপনাদের জন্য নিয়ে এলাম একটা নতুন জায়গার অভিজ্ঞতা। Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee তরফ থেকে সবাইকে আমার আজকের ভ্লগে স্বাগতম। আজ শুক্রবার, আর ভাবলাম এই সুন্দর দিনে শুরুটা করেই দিই একটা দারুণ ভ্লগের মাধ্যমে, যাতে আপনারা উইকেন্ডে আপনাদের প্রিয়জনের সাথে সময় কাটানোর নতুন ঠিকানা খুঁজে পান। আজকের ভ্লগটা একেবারেই আমার বাড়ির সামনে একটা নতুন জায়গা ঘিরে তৈরি হয়েছে, Old Mill Brewery Company. হ্যাঁ, ঠিকই শুনেছেন, একদম নতুন একটা রেস্টুরেন্ট brewery যেটা খুলেছে কিছুদিন আগে, এই 3-4 মাস আগেই খুলেছে। আর আমরাও ভাবলাম একটু ঘুরে আসা যাক। সেদিনকে আমাদের একটা অ্যাচিভমেন্টও ছিল, তাই ভাবলাম ভালো দিন ভালো সময় একটু ভালো জায়গা থেকে খাওয়া দাওয়া করে আসা যাক। তাই সেই অভিজ্ঞতাটা আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সেদিন বিকেলের হালকা আলো আর হাওয়াতে মনটা একেবারে ফুরফুরে হয়ে উঠেছিল, আর ঠিক তখনই আমরা সিদ্ধান্ত নিলাম যে এখানেই আজকে ডিনারটা করে নেব। ওল্ড মিল ব্রিউয়ারিটা বাইরে থেকে দেখতে খুবই সাধারণ, কিন্তু একদমই বোঝা যাচ্ছিল না ভেতরে এত সুন্দর একটা ব্যবস্থা রয়েছে। অ্যাম্বিয়েন্সটা কিন্তু ছিল জাস্ট ফাটাফাটি। বাইরে থেকে একবার চোখ বোলালেই আপনি ভেবে বসবেন এটা বোধহয় শুধুই একটা ছোটখাটো কফি শপ টাইপের বা একটু অন্যরকম, কিন্তু ভেতরে ঢুকতেই নজর কাড়লো সেটা। দারুণ স্পেসিয়াস একটা জায়গা, বেশ বড় জায়গা, চারপাশটা ভীষণ সুন্দর সাজানো, প্রচুর সবুজ গাছপালা দিয়ে সাজানো রয়েছে। দেওয়ালে বিভিন্ন রকমের রং দিয়ে আঁকিবুকি করা, প্রত্যেকটা দেওয়াল ভীষণ ইউনিক ছিল। হালকা আলো আর একেবারে হালকা ব্রিক লুক দেওয়া ডেকর, সবকিছু মিলিয়ে এক অসাধারণ অ্যাম্বিয়েন্স তৈরি করেছে। প্রথমেই যেটা চোখে পড়লো, এনাদের ব্যবস্থাপনা খুব ভালো ছিল। WiFi connectivity, long group sitting area, corporate discount, তারপরে ছিল একটা কোনায় বুথ স্টাইল সিটিং, ছোটদের জন্য বেবি হাই চেয়ার, আর আপনার যদি পোষ্য নিয়ে এলেও কোনো অসুবিধে নেই, পেট ফ্রেন্ডলি জোন, এটাও বলে রাখলাম। এই সমস্ত কিছু একত্রে একটা পারফেক্ট Weekend বা হ্যাং আউট করার জন্য দারুণ স্পট কিন্তু।
ওল্ড মিলে সন্ধ্যের পর থেকেই শুরু হয় লাইভ মিউজিক। আমরাও গান শুনছিলাম, একজন ভদ্রলোক গান গাইছিলেন, আর সত্যি একদম আনপ্লাগড গিটার বাজিয়ে রোমান্টিক কিছু ইংলিশ ও হিন্দি গান গাইলেন। মনে হচ্ছিল ঠিক যেন উইকেন্ডের শুরুটা একটা মিউজিক্যাল নোটে হলো। পাশেই ছিল লাইভ স্পোর্টস স্ক্রিনিং। কয়েকজন ক্রিকেট বা ফুটবল প্রেমী যারা রয়েছেন তাদের জন্য ভীষণই ভালো একটা জায়গা। আর সেখানে মন দিয়ে খেলা দেখছিলেন বড় স্ক্রিনে অনেকে, আর খুব এনজয় করছিলেন। আবার কেউ কেউ রুফটপে দাঁড়িয়ে আরাম করে কফি, চা এই সমস্ত জিনিসগুলো এনজয় করছিলেন। রুফটপটা তো ভীষণই সুন্দর। ডিনার সেরে আমরাও গিয়েছিলাম রুফটপে, ভীষণ সুন্দর আর খুব দারুণ হাওয়া বাতাস চলছে, ভিউটাও দুর্দান্ত ছিল। আমরা যে এরিয়াতে থাকি সেখানে হাওয়ার কোনো কমি নেই, প্রচন্ড হাওয়া। সন্ধ্যের আলোয় ঝকঝকে শহরের লাইট আর দূর থেকে ভেসে আসা লাইভ মিউজিক, সব মিলিয়ে এক টুকরো স্বপ্নের মতো লাগছিল। আমার বাড়িটা যেহেতু খুবই কাছে, একদম ছাদ থেকে দেখা যাচ্ছে আমার অ্যাপার্টমেন্ট, মুহূর্তটা মনে হচ্ছিল বেশ ভালো। কারণ এমন কিছু কিছু দিন থাকে যেখানে কোনো স্পেশাল কিছু না করলেও সেটা খুবই স্পেশাল হয়ে যায়।
এটা আমাদের বাড়ি, আমাদের বাড়ি।
এবার আসি একটু খাবার দাবারের অভিজ্ঞতায়। খাবার দাবার বেশ ভালোই ছিল। আমরা একটা কোজি কর্নার ধরে নিয়েছিলাম, আর এটা ছিল সিগনেচার চিলি চিকেন, ওনাদের বেশ ভালো খেতে ছিল। পাস্তা যেটা পেনে আলফ্রেডো, আর কিছু ছিল কন্টিনেন্টাল আইটেম, কিছু ইন্ডিয়ান ফিউশন, আর ককটেল মকটেলের তো বাহারি আয়োজন ছিল। এটা ছিল ঘি রোস্ট প্রন, আর ছিল মাউথ মেল্টিং একদম চিজ বমস স্টাফড মাশরুম, খুব চিজি ছিল। চিলি গার্লিক প্রনস ঝাল ঝাল মুচমুচে বেশ ভালো ছিল। আর উড ফায়ার চিকেন পিৎজা যেটা ওভেন থেকে একদম ডিরেক্টলি চলে এসেছিল, থিন ক্রাস্ট আর প্রচুর টপিংস এর সাথে। আর ছিল ফ্রেঞ্চ ফ্রাইস, আর মজিটো তো ছিলই। এই সমস্ত জিনিসগুলো তো খুব বেসিক। খাবারের পরিবেশন ছিল বেশ দ্রুত আর প্রেজেন্টেশনটাও বেশ মন ভরানো। তারা প্রত্যেক টেবিলে খুব সুন্দর করে সাজিয়ে আর পরিবেশন করছিল, যেটা খুব ভালো লাগলো। আর কিছু বাঙালি খাবার দাবারও রয়েছে যেগুলোর ফিউশন আছে। এই দেখুন, এটা যেরকম হচ্ছে ভেটকি মাছের ফিশ ফ্রাই। এলো থাই খাবার। আমরা থাই খাবারটাও ট্রাই করেছিলাম ওখানে, জাসমিন রাইস আর তার সাথে গ্রিন থাই কারি। অসাধারণ টেস্ট ছিল, খেতেও কিন্তু খুব ভালো ছিল। আপনারাও কিন্তু একবার ট্রাই করতেই পারেন। খাবার খেয়ে আমরা মোটামুটি বেশ প্লিজড ছিলাম। আর তার সাথে বেশ অ্যাম্বিয়েন্সটা ভালো থাকায় রোমান্টিক একটা ফিলও বেশ দিচ্ছিল, ভীষণ ভালো লাগলো। কিন্তু গানগুলোকে যথারীতি মিউট করতে হলো কপিরাইটের জন্য, কিন্তু আমরা যখন দুজনে বসে ওখানে টাইম স্পেন্ড করছিলাম, সত্যি একটা রোমান্টিক ফিল কিন্তু দিচ্ছিল ওই গানগুলো। বেশ ভালো লাগছিল, দারুণ অনুভব করছিলাম, জমিয়ে গল্প করছিলাম, নিজেদের খুশির মুহূর্তগুলোকে শেয়ার করছিলাম একে অপরের সাথে।
খাওয়া দাওয়ার পর আমরা একটু এখানে এসেছি একটু হাঁটা চলা করতে। ছাদটা এদের দেখুন, বিশাল ছাদ।
এরপরে আমরা রুফটপে চলে গেছিলাম খাবার খাওয়ার পর একটু হাঁটাহাঁটি করতে। জাস্ট ওই ব্যাক সাইডটাই দেখতে পাচ্ছেন লাল রঙে লেখা আছে, সেটাই কিন্তু আমাদের অ্যাপার্টমেন্ট।
স্কাইলাইনটা দেখো।
ওল্ড মিলের এই জায়গাটা কিন্তু প্রত্যেককে ভীষণ নজর কাড়ে, আর এটাই কিন্তু মেন অ্যাট্রাকশনের জায়গা। এখানে প্রত্যেকেই ভীষণ সুন্দর সুন্দর ফটো তোলে প্রিয়জনের সাথে, আর রিলস বানায়। আমরাও তাই করেছি এবং খুব সুন্দর। আর এই জায়গাটার জন্য গোটা রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা কিন্তু দুর্দান্ত লাগে। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার এই ব্লগটা। আর উইকেন্ডে যদি প্ল্যান এখনো কিছু করেননি তাহলে একবার Old Mill Brewery থেকে ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। আমার তো বাড়ি দুহাত দূরেই, আমি তো এক্ষুনি চলে যাব হেঁটে হেঁটে। আপনারাও তাহলে উইকেন্ডে প্ল্যান করে ফেলুন। আর আমি ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Everyday Echoes Atrayee চ্যানেলটাকে ভালোবাসবেন। Tata, bye bye, thank you so much.